এখনো সন্দেহ আছে কারো যা। তোমার সন্দেহ আমি দূর করে দিতাছি মাগার চোখ বন্ধ করা পারবা না দেখো দেখো যন্ত্রটা দেখো ইউ চিট আজ আমি তোর আসল পরিচয় পেয়ে গেছি আরেক তুই পরিচয় কিছুই পাস নাই আমার আসল পরিচয় পাইলে তুই খারায় মুইটা দিবি বহনের টাইম পাবি না এই দেহাই লাইট অফ কর এই কল্লাটার দাম পঁচিশ লাখ তুই দইরা দিয়ে পারলে নগদে পঁচিশ লাখ পাবি বুঝা দেখ তুই খুনি সন্ত্রাসী দেশের শত্রু তোকে আমি পোকা চোদা কয় কি ওই দেখ হিসাব বোঝো না দু দু খাও ছোটবেলা ছিলাম রাজাকা তহনে আইনা মাটির তলে হান্দায় রাখছি এখন সামনে বিপদ তাই যন্ত্রটারে গিরিজ মাইরে চকচকা করছি তোর এমরা দিমু তোর গোষ্ঠী সুদ্ধা পার কইরা দিমু তুমি হিজরা সেজে তোর থেকে তো আমার জীবন এসেছো হীরা উদ্ধার করে দিতে নয় হীরা চিন্তাই করে নিতে হ্যাঁ এই এ লগে চামচাটারে দেখতাছস এইটারে মনে করছস হিজরা না এইটার অফিসটা বানায় রাখছি হনুস নাই কয়দিন আগে গোল সানে পুলিশের সাতটা রাইফেল চিনতে হয়েছে এইটা হইল সেই মাল আচ্ছা সেই কথা রাখ এখন আসল কথায় আয় তুই কি আমার কথা শুনবি নাকি আমি তোর বইনের পাট খেতে লয়ে যাব আমাকে কি করতে হবে এই মাইনকা চিবির থেকে বাইরে হওয়া তোমার একটাই রাস্তা অঞ্জলির আগের প্ল্যান মতন ওয়াই জংশনে নিয়ে আইবা সময় তোমার বইনটারে যাইবা এইটাই ফাইনাল আর অঞ্জলি হীরা চুন্নি পান্না পাওয়ার পর ও ছেড়া দিমু ঠিক আছে এক্ষুনি কাপড়টা আমার বোনের কাছে পাঠিয়ে দাও ওই বিয়ারিং জি উস্তাদ অহনি এই কাপড়টা জায়গা মতন পৌঁছায়া দে যাওয়ানের সময় রাস্তায় যেন পুলিশের কাছে ধরা না খাস মিষ্টির বাক্সের মধ্যে কইরা নিয়ে যাইস যা আমি আমি একটা ফোন করব এই খার যন্ত্রপাতি দেখছস তো হিসাব করে কথাবার্তা কইস হ্যালো কে আন্টি আমি দুর্জয় বলছি অঞ্জলি কি দিন তো